নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছানার পায়েস রেসিপি। এর জন্য আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ভালোভাবে ফুটে গেলে আমি লেবুর রস দিয়ে দুধটা থেকে ছানা কাটিয়ে নেব। ফুটন্ত অবস্থায় লেবুর রস দিয়ে ছানা কাটালে ছানাটা খুব ভালোভাবে জমাট বাঁধে। দেখুন, আস্তে আস্তে দুধ থেকে ছানাটা কেটে যাচ্ছে। এবার আমি নামিয়ে নেব গ্যাস থেকে। এরপর একটা পরিষ্কার কাপড়েতে আমি ছানাটা ছেঁকে নেব। ছানাটাকে ন্যাকড়া দিয়ে খুব ভালোভাবে চিপে ও থেকে জলটা বের করে নেব। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব আরও হাফ লিটার দুধ। দুধটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে একদম আঁচ কমিয়ে প্রায় আধ ঘন্টা মতো ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দুধ খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ভালোভাবে ফুটে গেলে এবার ও থেকে আমি 3 হাতা মতো দুধ একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার ওই বাটি দুধের মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। দিয়ে আমি দুধটা ভালোভাবে চামচ দিয়ে ঘাঁটিয়ে নেব। এবার কড়াইতে দুধ ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টো এলাচ। এলাচ দিয়ে আরও 15 মিনিট মতো দুধ ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব ওই গুলে রাখা দুধটা। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে দুধ ঘন হতে দিয়ে আমি এবার ছানাটাকে একটা জায়গাতে হাতে করে ভালো করে মেখে নেব। কিছুক্ষণ মেখে নেবার পর ছানা হাত দিয়ে ভালোভাবে গোল করে সাইজ করে নেবার পর আমি একটা ছুরি দিয়ে ছানাটা পিস পিস করে নেব। এবার দুধ ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। দিয়ে আস্তে আস্তে ছানাগুলো দুধের মধ্যে দিয়ে দেব। সমস্ত ছানার পিসগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেম একদম লোয়ে রেখে ফুটতে দেব। এবার ওপর থেকে দিয়ে দেবো আমি 3 চামচ মতো চিনি। চিনি দুধের সাথে ফুটে গেলে আমি অল্প অল্প করে চামচে করে দুধ নিয়ে ছানার ওপরে দিয়ে দেব। এখানে বেশি নাড়াচাড়া করার আর দরকার নেই। আস্তে আস্তে ফুটে গেলেই রেডি হয়ে গেল ছানার পায়েস। এবার গ্যাসের ফ্লেম অফ করে ছানার পায়েসটা ঠান্ডা হতে দিয়ে পরিবেশন করুন ছানার পায়েস। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।